এখান থেকে আমি ঘোষণা করে দিয়ে যেতে চাই, অনতি বিলম্বে এই হাসিনা প্রেম যদি আপনাদের অন্তর থেকে বের না হয়, তাহলে আপনাদেরকে সেই চেয়ার থেকে ছুড়ে জনতা জনতা বাইরে ফেলে দিতে বাধ্য হবে।
এ পর্যায়ে বক্তব্য রাখবে মিরাজুল মাজিদ তুর্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অন্যতম ভূমিকা পালন করে এবং এই আন্দোলনে যারা আহত এবং নিহত হয়েছিল তাদের তালিকা প্রণয়নের কাজটিও তুর্য করেছিল। আমি তুর্যকে আহ্বান করছি তার বক্তব্য দেবার জন্য। মিরাজুল মাজিদ তুর্য এখন বক্তব্য রাখছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রথমেই সবার কাছে বক্তব্য দেওয়ার জন্য অনুমতি চেয়ে নিচ্ছি, কারণ এখানে একটু কোডিং এ ভুল হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে রাজবাড়ীতে আমার কোনো ভূমিকা ছিল না। আর এ বলে আমি আমার মূল বক্তব্যের পর্যায়ে চলে যাচ্ছি, যেহেতু অনেক সময় হয়ে গেছে, আপনারা দীর্ঘক্ষণ ধরে কথা শুনছেন। আসলে ক্ষুধা পেটে যুদ্ধ করা যায়, কিন্তু নীতি বাক্য শোনা যায় না। আর আপনারা সবাই ক্ষুধার্ত পিপাসার্ত বোঝা যাচ্ছে। কিছু জিস্ট কথা যেটা আমরা আন্দোলনের স্মৃতিচারণ থেকে বুঝতে পারলাম, সে কথায় আমরা আসতে চাচ্ছি। সেটা হচ্ছে একটা পয়েন্টে প্রথমে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আল্লাহ তাআলা কোরআনে বলছেন তিলকা উম্মাতুন কদ খালাত, মানে পূর্বের উম্মাহ বা পূর্বের জাতি যারা ছিল তারা চলে গেছে, তাদের নিয়ে আলোচনা করার কিছু নেই। আর সাথে সাথে পাশে যারা কথা বলছেন তাদেরকে আমি একটু দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু তারা আপনারা দেশ নিয়ে সচেতন ছিলেন, সজাগ ছিলেন, সামান্য সময়ের জন্য আমাকে একটু সময় দিবেন একটু সচেতন এবং সজাগ হওয়ার জন্য। যেহেতু আমাকে রাজবাড়ী জেলার আহত এবং নিহতদের তালিকা করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল, তাদের রিলেটেড কিছু কথা এবং কিছু দাবি এখানে আমি তুলতে চাই। আপনাদের দাবি আপনারা তুলেছেন, অনেকের দাবি অনেকে তুলছে। যারা শহীদ হয়ে গেছেন তাদের দাবি কেউ এখানে তুলছে না, যারা আহত হয়েছেন তাদের দাবি এখানে কেউ তুলছে না। রাষ্ট্রের আমাদের প্রতি একটা দাবি আছে, সেই দাবি এখানে কেউ তুলছে না। রাষ্ট্রের বর্তমান রাজনৈতিক বন্দোবস্তের কিছু দাবি আছে, সেই দাবি এখানে কেউ তুলছেন না। আমি চাই, যেহেতু আমাদের এখানে উপস্থিত প্রত্যেকেই রাজনৈতিক বড় বড় ব্যক্তিত্বরা আছেন, আমাদের প্রিয় মানুষগুলো আছেন, এবং পার্সোনালি আমি যাকে একটু হলেও ফলো করি, আলী নেওয়াজ মোহাম্মদ খোয়েম আঙ্কেল আছেন, তার সাথে যতদিনই আমার কথা হয়েছে, যতটুকু কথা হয়েছে, আমার কাছে মনে হয়েছে উনি রাজনীতি, রাষ্ট্র, সংস্কার, সমাজ, বিশ্ব এই সম্পর্কিত উনি খুবই ইন্টেলেকচুয়াল একজন ব্যক্তিত্ব। তাই আমরা চাই যে নেতা যেমন হয় তার নেতা কর্মীরা যেন তেমন হতে পারে, কারণ নেতার পরিচয় হচ্ছে তার নেতা কর্মীর দ্বারা। যেমন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আগেও অনেকে এসেছিলেন যারা পৃথিবীতে বিপ্লব সৃষ্টি করেছিলেন। যদি বিপ্লবের কথা চিন্তা করে দেখেন, তাতারীয় বাহিনী চেঙ্গিস খানও কিন্তু বিপ্লব তৈরি করেছিলেন, কিন্তু তার বিপ্লব কিন্তু থেমে গেছে। পার্থক্যটা কোথায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন তাতার বাহিনীর প্রধান চেঙ্গিস খানের সাথে, সেটা হচ্ছে চেঙ্গিস খান চলে গেছে, তার বিপ্লব, তার অগ্রযাত্রা পৃথিবীতে বন্ধ হয়ে গেছে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা অবস্থানে তার উম্মতকে রেখে গেছেন, সেখানে কিন্তু তাদের বিপ্লব থেমে যায়নি। আবু বকর, ওমর, ওসমান, আলী, হাসান আলী সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা কিন্তু পরবর্তীতে বিপ্লবটাকে পার করে নিয়ে গেছেন। এই জন্য আমরা চাই এখানে যারা উপস্থিত আছেন এবং যারা উপস্থিত নাই, যাদের ব্যাপারে কমপ্লেন করা হয়েছে, আমরা চাই নেতা হবে ফ্লেক্সিবল, আমাদের কথা যেন শুনতে পারেন। সেই জায়গার মন মানসিকতা আমাদেরকে তৈরি করতে হবে। কে কি করেছে সেটা হচ্ছে পরের কথা। আর যখনই আওয়ামী লীগ নামের ফ্যাসিস্ট এবং ছাত্রলীগ নামের নামটা আনবেন, আমার রিকোয়েস্ট, সন্ত্রাসী বলে প্রথমে সন্ত্রাস শব্দটা ব্যবহার করবেন, তারপরে নামটা নেবেন। কারণ একটা সংগঠনকে সন্ত্রাসী সংগঠন বলতে হলে যেই যেই ক্রাইটেরিয়া তার মধ্যে থাকতে হয়, তার প্রত্যেকটি পাপের ঘোড়া পূর্ণ করে ফেলেছিল এই আওয়ামী লীগ এবং এই ছাত্রলীগ। আমরা এখান থেকে বলে দিতে চাই, আজ রাজবাড়ী জেলার তিনজন শহীদ, তাদেরকে আমরা রাষ্ট্রীয়ভাবে যতটুকু সাহায্য সহযোগিতা দিতে পেরেছি। শহীদ আব্দুল গনি শেখের মেয়ে জান্নাত, যখন কলেজে প্রোগ্রাম হয়েছে সে বলেছে, চাচু আমি চিপস খেতে পছন্দ করি, আমি তাকে চিপস কিনে দিয়েছি। আমি বলছি তুমি আর কি চাও? সে আমার কাছে বলেছে আমি আমার বাবার হত্যাকারীর বিচার চাই। এই বিচার কে দিবে বলেন? এই বিচার দেওয়ার জন্য আমাদের কি কোনো ব্যবস্থা আছে? ব্যবস্থা নেই। এখন আমরা এখান থেকে এটাই বলে দিতে চাই যে রাষ্ট্রের কিছু দায়িত্ব আমাদের উপরে আছে। সেই দায়িত্ব হচ্ছে আমরা সংস্কার চাই, ঠিক আছে, আমরা অনেক কিছু চাই, সেটাও ঠিক আছে, আমরা আমাদের অধিকার চাই, ঠিক আছে, আমরা আমাদের অবস্থান পরিষ্কার করতে চাই, এটাও ঠিক আছে, কিন্তু আমরা সবার আগে চাই এই খুনি হাসিনার বিচার এই বাংলাদেশে করতে হবে, তারপরে সবকিছু হবে ইনশাআল্লাহ। আর পাশাপাশি আমরা এটা চাই যে শত্রুর শত্রু আমাদের বন্ধু। যদি শেখ হাসিনা এবং তাদের পোষা কুত্তা বাহিনী বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য শত্রু হয়, তাদের শত্রু যদি কেউ হয় সেটা আমাদের বন্ধু হবে। আমরা ছাত্র জনতা যাদেরকে নিয়ে আন্দোলন সংগঠিত হয়েছিল তাদের সকলকে একটি বিষয় শুধুমাত্র এখানে আমি একমত হওয়ার জন্য আহ্বান জানানোর জন্য এখানে দাঁড়িয়েছি, সেটা হচ্ছে আমরা বিচারের দাবিতে একমত হব। আমরা চাই বাংলাদেশ সহ রাজবাড়ীতেও যারা ছাত্র জনতার উপর হামলা করেছে, রাজনৈতিক কারণে দমন নীতি দুর্নীতি চালিয়েছে এবং পাশাপাশি গুম খুন এই নীতিগুলো প্রচলন করেছে, যারা এর সাথে জড়িত পুঙ্খানুপুঙ্খভাবে যদি রাষ্ট্র এবং রাষ্ট্রের আইন বিভাগ এই অবকাঠামো তাদেরকে শাস্তি দিতে সক্ষম না হয়, তাহলে আমাদের হাতে 24-এর গণ অভ্যুত্থান যেমন একটা শক্তি আছে, সেই শক্তি, সেই সচেতন নাগরিক এখনো বাংলাদেশে জীবিত আছে। তারা যদি বিচার করতে ব্যর্থ হয়, ইনশাল্লাহ এই বাংলাদেশে আবার তাদের বিচার করার জন্য ছাত্র জনতা রাস্তায় নেমে যেতে বাধ্য হবে। এর পাশাপাশি আর কিছু কথা আমি শেষ করে দিতে চাই।
যে রাজবাড়ীতে দেখা যাচ্ছে অনেকেই ছিল যারা ছাত্র আন্দোলনের সময় হামলা চালিয়েছিল, তাদের বিরুদ্ধে মামলাও হয়েছে, আমাদের অনেক ভাইরা মামলা করেছে। তা তাদেরকে যখন আদালতের কাঠগড়ায় দাঁড়ানো হয়, তা আমরা বিগত সময় দেখেছি, কথার কথা, যারা পলিটিক্যালি দমন নীতির শিকার, জামাত বলেন, বিএনপি বলেন, ছাত্রদল বলেন, কিছুই করে নাই, তাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ তুলছে, জামিন পাইতে 3 মাস চলে গেছে, অনলি একটা অভিযোগ। আর এইখানে 3টা 4টা মামলা হওয়ার পরেও কিভাবে এক সপ্তাহে, 10 দিনে, এক মাসে এই আসামিগুলো জামিন পেয়ে যাচ্ছে? এখানে বোঝা যাচ্ছে যে ওখানে যারা বসে আছে তাদের এই যে বুবু পালায় গেছে, তাদের শোক এখনো যায় নাই, তাদের অন্তরের মধ্যে এখনো এই বুবুর প্রতি ভালোবাসা আছে। এখান থেকে আমি ঘোষণা করে দিয়ে যেতে চাই, অনতি বিলম্বে এই হাসিনা প্রেম যদি আপনাদের অন্তর থেকে বের না হয়, তাহলে আপনাদেরকে সেই চেয়ার থেকে ছুড়ে যত্র জনতা বাইরে ফেলে দিতে বাধ্য হবে। কারণ একটা জিনিস মনে রাখবেন, গণভবন কিন্তু দখল হয়ে গেছে, আপনার আদালত কি এমন জিনিস যে সেটা দখল করা যাবে না? এই কথা মনে রাখবেন। হাসিনা কিন্তু পালায় গেছে, আপনাদেরকেও পালাইতে বাধ্য করা হবে বাংলাদেশ থেকে। কারণ আমরা মনে করি এই হাসিনা দেশ এবং সার্বভৌমত্বের জন্য একটি চ্যালেঞ্জ ছিল, একটি শত্রু ছিল। তার পক্ষে যারা কাজ করবে তারাও এই দেশ, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং এই ছাত্র জনতার গণ আন্দোলনের শত্রু। হয়তো স্বাধীনতা, না হয়তো শাহাদত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।